কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু দিলাম, আজকে শুরু করে দিলাম ব্লগ। আজকে যাচ্ছে হচ্ছে পনেরোই আগস্ট স্পেশাল। হ্যাঁ,
সো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসজিএস এ কিন্তু ম্যারাথন হয়ে গেছে। আমরা ভেবেছিলাম ম্যারাথন দেখতে আসবো, কিন্তু আমরা যাই দেখি ম্যারাথন কমপ্লিট, ঠিক আছে। তো এখন মানে মেডেল বিতরণ করা হচ্ছে। তো আমরা দেখে ভাই আমরা চলে যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে, মানে রাজকে উঠাতে। রাজ হচ্ছে আমার বন্ধু। দেখতে পাচ্ছ রাকেশ কি করছে, মানে পাগলামি মারতেছে। আর ওই এখন বাজে হচ্ছে সাতটা, আমরা উঠেছিলাম হচ্ছে পাঁচটার সময়, ওকে এখন ডাকতে এসেছি। আর এখন এলিয়েনকে দেখো।
এসটিএসে চ, তা হেঁটে হেঁটে চল না, কতক্ষণই বা লাগবে?
এসিতে যাবো তো, কোথায় যাবি তুই?
ভিডিও ভিডিও করিস না,
এটা কোথায় যাবি তুই?
পাগলা, ভিডিও করিস না
এলিয়েন আসছে আমাদের, আমাদের আমাদের দেশেতে, পৃথিবীতে এলিয়েন চলে আসছে অন্য দেশের থেকে, অন্য গ্রহ থেকে।
ও এই যে।
এসডিসি ভাই, এসজি হবে খেলা। প্রথমবার উঠছে সাইকেল নিয়ে, প্রথমবার উঠছে সাইকেল নিয়ে। কষ্ট হয়ে গেল গাইস। সেই ওভারব্রিজের ওখান থেকে আমরা হেঁটে আসছি সাইকেলে, পাম্প চলে গেছে সামনের টায়ারে, মানে পুরো এক ফোঁটা পাম্প নেই, এখন পুরো কষ্ট হচ্ছে, এখন হেঁটে হেঁটে যাইতে হচ্ছে, ঠিক আছে। আর বর্তমানে আমার অবস্থা এরকম, বিল্টুর অবস্থা এরকম। হ্যাঁ, আর এই অনেকটা পথ বাকি আছে এখনো, বুঝতে পারছি না কি করবো ভাই, হাইটে হেঁটে যেতে হবে আমাদের। চলো আর কিচ্ছু করার নেই, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা বেজে চোদ্দো মিনিট, ঠিক আছে। তো এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি হচ্ছে জলপাইগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। সো রাস্তার ভিউ বেশি দেখাবো না, দু একটা সিনেমাটিক দেখে ডাইরেক্ট আমরা জলপাইগুড়ি নামবো, তারপর তোমার সাথে একদম কথা হচ্ছে, ঠিক আছে। সো চলো দেখতে থাকো ব্লগটা, আর সঙ্গে থাকো। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, ঠিক আছে। জলপাইগুড়ি মেন টাউনে চলে এসেছি, আর ওখানে অনেকগুলো ফ্ল্যাট দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। সো এটা হচ্ছে দিদির বাড়ি, মানে উপরটা রাত্রিবেলা দেখা যাক এরকম হয় কি হয় না, ঠিক আছে। আর আর এখানে আমি ভাই দাঁড়িয়ে রয়েছি, মানে ব্যালকনি থেকে দেখছিলাম। আর আমরা কিন্তু মানে সবাই এখানে একসাথে আসি দেখে মানে হই হুল্লোড় হচ্ছে। আর আমি এখন পেয়ারা খাওয়া স্টার্ট করে দিয়েছি, গাছের পেয়ারা। হ্যাঁ, আর এই দেখো এখানে সবাই আমরা রয়েছি। রাত্রিবেলা জাস্ট কাউতালি হবে। হ্যাঁ, রাত্রিবেলা আমরা জাগা হয়নি সবার, কিন্তু মানে আমরা আমাদের বাড়ির যতজন গেছিলাম ছয়জন আমরা শুয়ে শুয়েছিলাম একটা রুমে। সো চলো দেখতে থাকো। আর সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ যে রেডি টেডি হয়ে গেছে পুরোটা সাজিয়ে, মানে ডেকোরেশন কমপ্লিট।
এটা হচ্ছে স্টেজ, যেখানে হবে বার্থডে, ঠিক আছে। আর গৃহপ্রবেশ যেহেতু বার্থডে আর পনেরোই আগস্ট, গৃহপ্রবেশ একদিনে পড়ছে, তো গান বাজতেছে। আর এখন দেখতে পাচ্ছ গাইজ, কালার গ্রেডিং করতে গিয়ে এরকম আমার অবস্থা হয়ে গেছে।
এই মুহূর্তে খুব একদম আতঙ্কের সাহায্যে মানে সহ দোলনাটা উঠছি, যদি পড়ি একদম ডাইরেক্ট নিচে, ঠিক আছে। তখন দা তুই যখন উঠছিলি তখন আতঙ্ক ছিল না তোর মনে একটা, যদি পড়লাম পড়লে তো ডাইরেক্ট নিচে, আর বাঁচার কোনো চান্স নেই, ঠিক আছে। বাইরে ওই যে গেটটা এরকম, আর কুকুর, ওই বাড়িতে কুকুর কতগুলো যে আছে, বারো থেকে চোদ্দোটা কুকুর আছে, ঠিক আছে। ওই বাড়িতে যে যাবে তাকে তো এক পিসও মাংস রাখবে না মানে শরীরের। চলো আপাতত এখনো ওপরটা তোমাদের দেখালাম, উপরে এখনো মানে মানে প্রোগ্রাম টাইপের, ঠিক আছে। আমরা ভাবছিলাম ফাংশন হবে, কিন্তু প্রোগ্রাম আজকে দিদির বার্থডে আর গৃহপ্রবেশ একসাথে, আর পনেরোই আগস্ট একসাথে। আজকে পনেরোই আগস্টটা মানে ইন্ডিপেন্ডেন্স, আজকে স্বাধীনতা দিবসটা, দাঁড়া মানে আজকে স্বাধীনতা দিবসটা মানে জলপাইগুড়িতে কাটলো, আগের বার হচ্ছিল হলদিবাড়িতে কাটলো। হ্যাঁ তুই কি বলে একবার বলতো, স্বাধীনতা দিবস না তো ইন্ডিপেন্ডেন্স ডে। আমার মানে মুখে একটু উচ্চারণ ভুলটা হয় কিন্তু পারফেক্ট। মানে এখানে একটা হারমোনিয়াম টারমোনিয়াম রাখা আছে বিনা, ঠিক আছে। আর ওখানে আমাকে ডাকছে এখন, মারা এখানে আছে, ভাইও আছে এখানে, ভাইকে নিতে হবে। চল আমি রেডি হই, আমি রেডি হয়ে আসি।
তারপর গাইজ দেখতে পাচ্ছ এখানে সবাই রেডি হয়ে গেছে, আমি আর ভাই রেডি হয়ে গেছে, তারপরে মায়েরা সবাই রেডি হচ্ছে, আমি ওকে নিয়ে রাখছি। আর এখন চলে এসেছি ছাদে, আর এখন ওই যে থ্রি ডি ক্যামেরা দিয়ে মানে এফেক্টের দ্বারা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। মানে একদম প্রোগ্রাম শুরু হয়ে গেছে বলতে গেলে। এটা হচ্ছে অর্কেস্ট্রা যেমন প্রোগ্রাম হয় না ওরকম। আর এখন আমি পকোড়া নিয়ে নিয়েছি, মানে স্টার্টারটা ছিল কফি আর পকোড়া, ঠিক আছে। আমি পকোড়া দিয়ে স্টার্ট করলাম, কফিটা পরে খাবো।
আজকে যেহেতু পনেরোই আগস্ট, তো দেশভক্তি গান স্টার্ট হয়ে গেল।
ফোন দিয়ে ছবি তুলতে আসছিলাম, বৌদির ছবি টবি তোলা শেষ। এখন আমরা উপরে যাবো, তারপর আমরা আজকে আজকে ব্যাক করতে পারি, আবার কালকেও ব্যাক করতে পারি। মানে আজকে যদি গাড়ি পাই তাহলে চলে যাবো। আর এরকম হাল আমার এরকম, হ্যাঁ ঠিক আছে, হাল এরকম হয়ে গেছে। আর উপরে প্রচণ্ড মানে জোরে সানাই বাজতেছে। চলো দেখতে থাকো।
আসলে এটা হচ্ছে আমার পিসা, ঠিক আছে, বক্তৃতা দিচ্ছিল হচ্ছে আমার পিসা যে মেয়ে যার বাড়িতে গৃহপ্রবেশ, সেই দিদির পনেরোই আগস্টের বার্থডে, ঠিক আছে। পনেরোই আগস্ট বার্থডে এবং গৃহপ্রবেশ একদিনে পড়েছে দেখে মানে কেক কাটিং হবে, আর এটা ভাগনার তরফ থেকে কেকটা।
আটাত্তরতম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি আজকে। এখন কেক কাটছে, সবাই করতালি দেবে।
তারপর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেক পেয়ে গেছি অনেকক্ষণ পরে, ঠিক আছে। কেকটা এখন নিলাম, আমার পেট ভর্তি ছিল দেখে এখন কেটে গেলাম। আর টমদার সাথে মজা করছিলাম, একটা বাটি শেষ, আরেকটা এনে দিচ্ছিলো, ঠিক আছে। মানে আমার সাথে পুরো একদম মজা স্ক্যাম চলছিল, তো ওটা দেখাতে পারিনি। দেখো এই দেখো দেখো আরেকটা দিচ্ছে, দেখো দেখো।
তো গাইস এখন চলে এসেছি হচ্ছে আমরা রাত্রে ডিনার করার জন্য। হ্যাঁ, আর এখানে ছিল হচ্ছে বাটার নান, ডাল মাখনি আর শাহি পনির, অনেক রকমের আইটেম ছিল। সো এখন দিয়ে দিয়েছি থালা। তো চলো এখানে আমরা চারজন বসেছিলাম, আমি মা আর দুজন লোক। তো এখানে পিছনে বসেছিল সবাই মিলে। তো আমাদের চলে এলো স্যালাড, আর তার সাথে চলে এলো হচ্ছে নান, ঠিক আছে। নানটা ভাই, নানটা আর এখানে হচ্ছে ছোলা, ছোলার তরকারি রয়েছে ভাই। জাস্ট চানাটা সেই লেগেছিলো আমার খেতে, ঠিক আছে, ওটা দিয়ে খেয়েছি আমি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ছোলার তরকারিটা খেয়ে দেয় আমরা, ঠিক আছে। সো আরও আইটেম রয়েছে অনেক রকম, হ্যাঁ। সো খেয়ে নিলাম। আর এখন চলে এসেছে হচ্ছে আমাদের পোলাও, পোলাও আর শাহি পনির এরপরে আসবে ভাই। পোলাওটাও ভালো খেয়েছিলাম। আর এখানে শাহি পনির রয়েছে আর নান রয়েছে। তো চলো গাইস ফটাফট খাওয়া দাওয়া শেষ করি। আর এটা হচ্ছে আমার ডেজার্টের আইটেম, সন্দেশ নিয়েছি, আর বেশি খেতে পারবো না। সো চলো এখন নাচানাচি হচ্ছে, দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমরা নিচে যাবো শুতে। তো চলো গাইস দেখতে থাকো ব্লগটা।
আর এখানে হচ্ছে আমাদের এখন মানে গিফট টিফট আনবক্সিং করা হয়ে গেছে। ভাই আমি খালি ক্লিপ নিয়ে চলে এসেছিলাম, ঠিক আছে, আমার পক্ষে আর সম্ভব না, এখন আমার ঘুমোতে হবে।
সবাই শটান হয়ে গেছে, ঠিক আছে। আমরা আজকে বাড়ি যেতে পারলাম না, আমরা আজকে বাড়ি, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, আমরা আজকে বাড়ি যেতে পারিনি কারণ গাড়ি পাবো না, কালকে হচ্ছে স্ট্রাইক, ঠিক আছে। এখন আমরা কি বাড়ি যেতে পারবো কি পারবো না? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো সবাই এখন শটান হয়ে গেছি, আমরা পাঁচজন রয়েছি, কিন্তু পাঁচজনে আমাদের এই জায়গাটা মানে ফুল হয়ে যাবে, জানি না। চলো কালকে সকালবেলা একদম দেখা হচ্ছে, let's go. আর রাত্রিবেলা একটা ক্লিপ নিতে পারি, চলো ফোনটা চার্জে বসাই, আর কালকে সকালবেলা দেখা হচ্ছে।
The next day guys, এখন বাজে হচ্ছে একটা আটচল্লিশ, ঠিক আছে। এখন পর্যন্ত কেউ ঘুমাইতে আসে নাই, আমরা এতক্ষণ শুয়েছিলাম, এখন ওই ঘরে দেখা হচ্ছে তোমাদের গিফট আনবক্সিং হচ্ছিলো, ঠিক আছে। কালকে সকালবেলা আমাদের সাতটার দিকে বেরোতে যেতে হবে,
সকাল সাতটার সময় না বেরোলে
পরে আর বেরোতে পারবো না। এখনো মানে কেউ ঘুমায়নি, ঠিক আছে, সবাই মানে ওই ঘরে চলে গেছে, খালি আমরা দুজন তিনজন বাদে, ঠিক আছে। সো দেখা যাক কখন আসে, অলরেডি তিনটা বেজে গেছে।
সো গাইজ, কালকে রাত্রি তিনটা পর্যন্ত লাস্ট ব্লগ কন্টিনিউ করছিলাম। আজকে সকাল সাড়ে সাতটার সময় বাড়িতে আসার জন্য মানে বাস হয়েছে, সরকারি বাস। অনেকে বলেছিল স্ট্রাইক ছিল, কিন্তু সরকারি বাস মানে খোলা ছিল, আধা ঘন্টা ওয়েটিং করতে হয়েছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। I hope ব্লগটা ভালো লাগলো, একটু দেরি করে আসছে কিন্তু আমি ধামাকা দেওয়ার চেষ্টা করছি, ওয়ান কে হলে তো ধামাকা ব্লগ আসবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, চলো বাই বাই।